ঘড়ি চ্যাপ্টার থেকে আর একটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেখে নাও। At what time between five to six o'clock will the hands of a clock be at right angle? অর্থাৎ কি পাঁচটা ও ছটার মধ্যে কখন ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা একে অপরের সাথে সমকোণে থাকবে? সমকোণে মানে কি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে কখন, ঠিক আছে। দেখো আমি তোমাদের জন্য দুটো ছবি এঁকেছি। এখানে দেখো, এখানে বাজছে পাঁচটা বেজে চল্লিশ মিনিট পার হয়েছে, তাতে মনে হচ্ছে কি যে নব্বই ডিগ্রি কোণ করে আছে ঘড়ির যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা। আর এখানে দেখো পাঁচটা বেজে দশ পার হয়েছে, মানে এই দশ এগারো বারো এরকম হয়তো বাজে। তো এইখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ করেছে বলে মনে হচ্ছে। তো আমরা এটাই একদম সঠিকভাবে পরিমাপ করব যে কোন সময়ে সমকোণে থাকবে। তো তার জন্য কি ফর্মুলা রয়েছে? তার জন্য দেখো ফর্মুলা রয়েছে যে এখানে পাঁচটা ও ছটার মধ্যে বলেছে, তাই আমি লিখব, তাই আমরা লিখব কি যে পাঁচটা বেজে পাঁচটা বেজে কি বারো বাই এগারো into five H plus minus পনেরো, ঠিক আছে। এটা হলো ফর্মুলা, বারো বাই এগারো ফাইভ এইচ প্লাস মাইনাস পনেরো। এবার সমান কি বারো, যে বারো বাই এগারো ফাইভ এইচ, এইচ মানে কত? এইচ মানে যত প্রথমের যে সময়টা ফাইভ, আর এবারে এখানে একবার প্লাস দিব, তাহলে প্লাস দিলে যে প্লাস পনেরো সমান কি একবার প্লাস দিয়ে বের করবো আর একবার মাইনাস দিয়ে বের করবো, তাহলে কত হচ্ছে বারো বাই এগারো, পাঁচ পাঁচে পঁচিশ আর পনেরো যোগ করলে হবে কত, পঁচিশ পাঁচ তিরিশ চল্লিশ, তাই না, চল্লিশ। তাহলে হচ্ছে কত হচ্ছে চার বারো আটচল্লিশ, চারশো আশি বাই এগারো। যদি ভাগ করি, যে চারশো আশিকে ভাগ করছি, দেখো ভাগ করে নিয়েছি, হয়েছে কত তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো মিনিট। তাহলে পাঁচটা বেজে তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা সমকোণে থাকবে। দেখো এই যে এই ছবিতে পাঁচটা বেজে তাহলে কত তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো মিনিট, এটা একটা, ঠিক আছে। এবার আর একটা বের করা যাবে মাইনাস দিয়ে, ঠিক আছে। এবার দেখো কী করলাম, মাইনাস বসাবো, তাহলে বারো বাই এগারো ফাইভ এইচ মানে ফাইভ ইন্টু ফাইভ মাইনাস পনেরো সমান বারো বাই এগারো ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস পনেরো কত দশ, সমান হচ্ছে একশো কুড়ি বাই এগারো। যদি এটাকে ভাগ করি, দেখো এটাকে ভাগ করে নিলাম, তাহলে হলো কত দশ পূর্ণ দশ বাই এগারো মিনিট। তো এইখানে ছবিতে যেমনটা দেখছিলে যে দেখো পাঁচটা বেজে দশ পার হয়েছিল, তাই না? তো ওই সময় কিন্তু ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা একে অপরের সাথে সমকোণে থাকবে। তাহলে এই ক্ষেত্রে কি দুটো উত্তর হবে, একটা তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো আর একটা হচ্ছে দশ পূর্ণ দশ বাই এগারো মিনিট। তো যদি প্রশ্নে এখানে যেমন দেখতে পাচ্ছ যে পাঁচটা ও ছটার মধ্যে বলেছে, যদি প্রশ্নে বলতো যে সাড়ে পাঁচটা ও ছটার মধ্যে, তাহলে কিন্তু সাড়ে পাঁচটা ও ছটার মধ্যে যদি হতো তাহলে কিন্তু উত্তর হতো এইটা যে তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো মিনিট। যদি বলতো পাঁচটা ও সাড়ে পাঁচটার মধ্যে, তাহলে কিন্তু উত্তর হতো কি পাঁচটা বেজে দশ পূর্ণ দশ বাই এগারো মিনিট। বোঝা গেল? তাই যদি সাড়ে পাঁচটা ও ছটা বলে তাহলেও ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আমরা পাঁচটা পাঁচটা ও ছটার মধ্যে বের করব। আর যদি পাঁচটা ও সাড়ে পাঁচটার মধ্যে বলে তাহলেও আমরা পাঁচটা বেজে বের করব। যদি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বলে তাহলে মাইনাসে বের করব, আর পাঁচটা থেকে যদি ছটা বলে তাহলে সাড়ে পাঁচটা থেকে ছটা যদি বলে তাহলে হচ্ছে প্লাস দিয়ে বের করব। ঠিক আছে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.